সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ আমরা শিখব বাইনারি সংখ্যার যোগ। দেখো, পয়েন্ট দিয়ে বাইনারি সংখ্যার একটা যোগ শিখব। খেয়াল করো, তাহলে সূত্র তো আগের ক্লাসে বলা হয়েছিল, এগুলো সেই সূত্র। দেখো, তাহলে জিরো আর ওয়ান যোগ করলে হচ্ছে কত? ওয়ান। হাতে থাকছে, হাতে কিছু আছে? হাতে কিছু নাই। দেখো, ওয়ান আর ওয়ানে যোগ করলে জিরো, তাহলে বসছে জিরো, হাতে কত? ওয়ান, সেই ওয়ান পরের সংখ্যার উপর। দেখো তিন ওয়ান হয়ে গেছে যেহেতু, সেহেতু বসবে কত? ওয়ান। পয়েন্টের কোনো মূল্য নেই, তাই পয়েন্ট বসে যাবে, পয়েন্ট বলতে পয়েন্ট বসে যাবে। দেখো হাতে কত আছে? ওয়ান, তাহলে আবার হচ্ছে কত? ওয়ান। তাহলে দেখো জিরো ওয়ানে কত? ওয়ান, ওয়ান আর ওয়ানে আবার জিরো, হাতে কত? আবার ওয়ান। খেয়াল করো, জিরো ওয়ানে কত? ওয়ান, আর হাতে ছিল কত? ওয়ান, ওয়ান ওয়ানে আবার জিরো, হাতে আবার ওয়ান। দেখো দুই ওয়ান হলেই জিরো, হাতে ওয়ান, দুই ওয়ান হলেই জিরো, তারপরে হাতে ওয়ান, কেউ নেই মানে বসে গেল। এটাই উত্তর, আশা করি বুঝতে পেরেছ।